মানুষ না হলেও সম্পূর্ণ মানুষের মতো বাংলা, হিন্দি বা ইংরেজি যে কোনো ভাষায় সাবলীলভাবে কথা বলে। গণিতের নামতা থেকে যে কোনো সাধারণ জ্ঞান কিংবা ক্রিকেট বা ফুটবল সব বিষয়ে একেবারে টনটনে মানুষের মতো জ্ঞান। এমনই অভিনব হিউম্যানয়েড বানিয়ে তাক লাগিয়েছে কল্যাণীর একটি বেসরকারি কলেজের ছাত্র ও শিক্ষকরা। চুঁচুড়ার নোনাডাঙ্গার বাসিন্দা বিশ্বরূপ নিয়োগী, পেশায় তিনি একজন অধ্যাপক। তার পাঁচ ছাত্রকে সঙ্গে নিয়ে তৈরি করেছেন অভিনব এই রোবট। কৃত্রিম বুদ্ধিমত্তা ও রোবোটিক্সের মেলবন্ধনে মানবরূপী এই অভিনব রোবট তৈরি করেছেন তারা, যে অবিকল কথা বলে মানুষের মতো। রোবোটিক ইঞ্জিনিয়ারিং এর প্রচেষ্টায় দীর্ঘ পাঁচ মাস সময় নিয়ে তারা তৈরি করেছেন এই রোবটটি। অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি কিংবা সমাজবিদ্যার, রাষ্ট্রবিজ্ঞান সব বিষয়ে একেবারে সমান পারদর্শী এই রোবট। এমনকি একাকিত্ব মানুষের সঙ্গে মানুষের মতো ব্যবহার করে কথা বলতে পারে সে। বিদেশের বাজারে এই টেকনোলজির ব্যবহারে রোবট থাকলেও ভারতের বাজারে এই ধরনের রোবট একেবারেই নতুন, এমনটাই দাবি করছেন রোবট নির্মাতা অধ্যাপক বিশ্বরূপ নিয়োগী। অধ্যাপকের কথায়, সম্প্রতির সময় মানুষ সিলিকন আর্ট মডেল তৈরি করে নিজের বাড়িতে রাখছেন নিজের প্রিয়জনকে মনে রাখার জন্য। তিনি এবার আরও এক ধাপ এগিয়ে যেতে চাইছেন, যেখানে ক্লোন টেকনোলজির মাধ্যমে যে কোনো মানুষের গলার স্বর এবং তার থ্রিডি চিত্রের মাধ্যমে একেবারে সেই মানুষের রূপ দিয়ে তার কণ্ঠস্বর দিয়ে কোনো মৃত মানুষকেও জীবিত করে তোলা যাবে এই রোবটের মাধ্যমে। একই সঙ্গে স্কুল, কলেজ কিংবা কোনো শপিং মলেও বাণিজ্যিক কাজে ব্যবহার করা যাবে তাদের তৈরি এই হিউম্যানয়েড রোবট। দীর্ঘ পাঁচ মাসের প্রচেষ্টায় প্রায় ষাট হাজার টাকা খরচে তারা তৈরি করেছেন এই রোবটটি। প্রথম দিকে ল্যাবরেটরিতে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পর এই রোবটের মাথায় একেবারে মানুষের বুদ্ধিমত্তার মতো কৃত্রিম বুদ্ধিমত্তা বসানো হয়েছে এবং শরীরে লাগানো হয়েছে বিভিন্ন মডেল, যাতে একেবারে মানুষের মতো হাত পা নাড়ানো থেকে শুরু করে ঠোঁট মুখ মেরে কথা বলা সবই করতে পারছে রোবটটি। তাকে যা শেখানো হয় কয়েক সেকেন্ডের মধ্যেই সেই সব কিছু শিখে তার অনুকরণ করতে পারে এই রোবটটি। বাণিজ্যিকভাবে তারা এখন এই রোবট না বানালেও আগামী দিনে এই বাণিজ্যিকরণ নিয়ে চিন্তাভাবনা করছেন অধ্যাপক ও তার ছাত্ররা। ভারতবর্ষে এই ধরনের হিউম্যানয়েড রোবট একেবারে অভিনব। পাশ্চাত্যের দেশে ইলন মাস্ক প্রথম তৈরি করেছিলেন এই ধরনের এআই টেকনোলজির এক রোবট, যার মূল্য কয়েক কোটি টাকা। তারপরে তিনি বানিয়েছেন ভারতীয় প্রযুক্তিতে এই একই ধরনের রোবট, কিন্তু মাত্র কয়েক হাজার টাকা খরচে এই তৈরি করার সক্ষম হয়েছে এই রোবটটিকে।
ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশান ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, থার্ড ইয়ারে পড়ি জেএস কলেজ অফ ইঞ্জিনিয়ারিংয়ে। তো এটা আমরা একটা রোবট তৈরি করেছি, একটা হিউম্যানয়েড রোবট, যেটা আমাদের মেন্টার ডক্টর বিশ্বরূপ নিয়োগীর আন্ডারে। তো আমরা এটা জেআইএসসি এআইসিটি আইডিয়া ল্যাবের আন্ডারে তৈরি করা হয়েছে। তো আমরা এখানে actually lip synchronization along with hand movement and voice interactions along with three D cloning, যেটা স্যার বললেন। যদি কেউ মানে আমরা আমাদের মেন টার্গেট হচ্ছে একটা পার্সনকে ইমর্টাল বানানো। তো আমরা একটা পার্সনের থ্রি ডি স্ক্যান করে, আমাদের আইডিয়া ল্যাবে থ্রি ডি প্রিন্টার আছে along with three D scanner, তো আমরা ওই থ্রি ডি স্ক্যানার দিয়ে পুরো ফেসটাকে স্ক্যান করে আমরা একটা ক্লোন তৈরি করে দিতে পারি, যেটা আমরা মাদার ওয়্যাক্স মিউজিয়ামে দেখতে পারি। তো ওর থেকে একটা বেটার ভার্সন একটা মুভমেন্ট করবে, তো সেটাই একটা ইন্টারঅ্যাক্টিভ ওয়েতে কাজ করবে। তো আমরা এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার করেছি, যেখানে যেটা স্যার বললেন দু বছরের ডেটা সেট কালেকশনস করবে, যেমন ইমোশনস হলো বা different types of data set data sets হলো, সেটা আমরা এই রোবটটাকে ডেটা ফিড করে দেবো আর সেই অনুযায়ী কাজ করবে।
স্যারের সাথে প্রথম কাজ এটা।
না, স্যারের সাথে আমার আরও ডিফারেন্ট প্রজেক্টসে কাজ করা হয়েছে, তো এটা one of the major project যেটা আমি কাজ করেছি।
কেমন লাগ কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে এটা কাজ করে, আর আরও ইচ্ছা আছে স্যারের সাথে আরও ভালো প্রজেক্টস করার।
কতজন
এটা কতদিন লাগলো করতে?
এটা করতে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ফেসেই আমাদের একটুখানি টাইম লেগে গেছে, যে অ্যারাউন্ড ফাইভ মান্থস, আর এটা রেডি করতে অ্যারাউন্ড ওয়ান মান্থের মধ্যে পুরো রেডি হয়ে গেছে।
তোমরা কতজন স্যারের সাথে সহযোগিতা করেছো?
আমরা পাঁচজন স্টুডেন্টস আর স্যার মিলে আমরা করেছি।
ওই রজনীকান্তের রোবো সিনেমাটা দেখে
সিনেমা মানে অ্যাওয়ার আছে, কিন্তু সিনেমাটা দেখা হয়নি আমার।
ওই একই।
হ্যাঁ, কিন্তু এর থেকে অনেক বেটার ভার্সন
সিনেমা দেখোনি এখনো? হ্যাঁ।
এই রোবটটা, মানে সব থেকে বেশি cost effective and Indian India and West বেঙ্গলের মধ্যে প্রায় কোথাও খুঁজে পাওয়া যাবে না। তো আমরা ওই জায়গাটাই আমরা টার্গেট করেছি।
এটা যদি কোনো একটা দোকানে রাখে, বিভিন্ন প্রাইস, ধরুন কিছু কেউ কোনো কাস্টমার বললো বিভিন্ন প্রাইস, সেগুলো কি বলে দিতে পারবে সব কিছু?
হ্যাঁ হ্যাঁ আমরা ডেটাটা ফিড করে দেবো এই রোবটকে, যে এইটার কতটা কত স্টকস আছে বা এটার প্রাইস কত, তো সেই অনুযায়ী বলে দেবে।
এবার তো
আর কোনো ডেটাবেসের আলাদা করে দরকার নেই, যেমন কম্পিউটারে আমরা ম্যানুয়ালি টাইপ করি যে এত প্রোডাক্ট সোল্ড হলো, তো যদি এ থাকে তাহলে অটোমেটিক ওইটা ম্যানেজ করে দিতে পারবে। একটা অটোমেশনের দিকে আমরা এগিয়ে যেতে পারছি।
কোনো সময় কোনো সময় ধরুন কোনো সমস্যা হলো বা কিছু হলো, তখন কী করবে?
সমস্যা তেমন কিছু নেই, তাও যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের আবার ডেটা সেটটাকে একটুখানি চেঞ্জ করতে হবে, আর আর ফার্দার মডিফিকেশানস লাগবে।
কি নাম তোমার?
আমার নাম অর্ক রজক।
অর্ক রজক।
ওই ফায়ার অ্যালার্ম ট্যালার্ম এগুলো ইয়ে করে দেওয়া যায়।
অর্ক রজক। Thank you.
হ্যাঁ, প্রথমত আমি এই যে জিনিসটা আমরা তৈরি করেছি এটা হচ্ছে হিউম্যানয়েড রোবট।
হ্যাঁ।
তো হিউম্যানয়েড রোবট হয়তো অনেক আপনারা অনেক পৃথিবীতে অনেক দেশ বানিয়েছে, কিন্তু এখন তাদের থেকে অনেক কম পয়সায় আমরা এটা রেডি করতে পেরেছি এবং ওর ফেস জেস্চারটা আমরা এখনও পর্যন্ত ক্র্যাক করতে পেরেছি, রেডি করতে পেরেছি। এবং বেসিক্যালি এই হিউম্যানয়েড রোবটটার একটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্টস আছে। ধরুন আমি যেটা বলছি আপনাকে, যেমন ধরুন আজকে আমি আছি এবং আমাকে আমি আমি অ্যাকচুয়ালি কাজ করি জেআইএস কলেজ অফ ইঞ্জিনিয়ারিংয়ে, আমি ওখানে অধ্যাপনা করি এবং ওখানকার ডিন আর এন ডি এবং ওখানকার এআইসিটি আইডিয়া ল্যাবের কোঅর্ডিনেটর। আমি ওখান থেকে এটা আইডিয়েশন করেছি আমার ছাত্রদের নিয়ে এবং বানিয়েছি এখানে এই চুঁচুড়ায় আমার বাড়িতে বানিয়েছি, কারণ আমাকে অনেক রাত্রির জেগেও কাজ করতে হয়েছে এটা ডেভেলপ করার জন্য। এখন ব্যাপারটা হচ্ছে কি আমি বলি, এটার মেন উদ্দেশ্য হচ্ছে ধরুন আমার একটা ক্লোন বানানো, মানে আপনি এটা দেখছেন একটা মহিলারকে আমি তৈরি করেছি ঠিকই, রোবট, হিউম্যানয়েড রোবট, কিন্তু ক্লোনটা মানে হচ্ছে আমার ধরুন আমাকে স্ক্যান করা হবে, থ্রি ডি স্ক্যানিং করে আমার থ্রি ডি প্রিন্ট করে আমার ফেসটাকে তৈরি করে একটা রোবট তৈরি করা হবে, ঠিক আছে? এবং সেই রোবটটা কথা বলবে এবং আমি যখন থাকবো না আমার টোটাল, এবং আমার কাছে একটা দু বছরের জন্য একটা ডিভাইস থাকবে, সেই দু বছর আমার কাছে ওই ডিভাইসটা সবসময় আমার কথা রেকর্ড করবে, মানে আমি কি কি ভালোবাসি, কি খাই না খাই, সমস্ত কিছু নেবে, দিয়ে আমার ওইটাকে নিয়েও একটা এআই বিল্ড করবে, ঠিক আছে? সেটা ওর ভেতরে আমি ইনবিল্ড করে দেবো এবং আমার ফেসটা ওখানে লাগিয়ে দেবো। আমি আমার এক্সাম্পল দিয়ে বলছি, আমি যখন থাকবো না তখন ওই রোবটটা অ্যাজ এ মি অ্যাক্ট করবে, ঠিক আছে? এবার এটা শুধুমাত্র আমার ক্ষেত্রে নয়, যে কোনো কারোর ক্ষেত্রে করা যেতে পারে। আপনারা নিশ্চয়ই ওয়াক্স মিউজিয়ামে দেখেছেন যে অনেকে নিজেদের শাহরুখ খান থেকে শুরু করে মমতা ব্যানার্জি থেকে শুরু করে নরেন্দ্র মোদী থেকে শুরু করে সবাইকারই নিজেদের ফেস, নিজেদের মূর্তি তৈরি করা আছে। এটা কিন্তু আমি কিন্তু একটা জীবন্ত মূর্তি, মানে যেটা একদম কথা বলতে পারবে, ওনার ভয়েসে কথা বলতে পারবে ওনাদের, সেরকম আমি একদম তৈরি করার দিকে নজর দিয়েছি। অ্যাপার্ট ফ্রম that, এটা আর কি কি কাজ আছে আমি বলি। আমি খুব এক্সাম্পল দিচ্ছি, ও কিন্তু অ্যাজ এ ইন্টারভিউ নিতে পারবে, যে কোনো মানুষের ইন্টারভিউ নিতে পারবে। ইন্টারভিউ এছাড়া আপনি যে কোনো ইনফরমেশান ওকে জিজ্ঞেস করুন, ও কিন্তু ইনফরমেশান দিয়ে দেবে। এছাড়া যেসব মানুষ খুব ডিপ্রেসড ডিপ্রেস থাকে যেসব মানুষ, সে যেসব মানুষের কেউ নেই কথা বলার লোক, তাদের অ্যাজ এ বন্ধু ফ্রেন্ডও কথা বলতে পারবে, ওদেরকে নিয়ে ওদের সঙ্গে থাকতে পারবে। এখন যেভাবে সিলিকন টেকনোলজি আসছে, ঠিক আছে, মার্কেটে, এবং সবাই একই রকম ওই ধরনের। ইলন মাস্ক অলরেডি এই ধরনের বেশ কিছু জিনিসপত্রের ওপর কাজ করে কাজ করছে, সোফিয়া আছে, কিন্তু আমরা অনেক কম দামে মাত্র ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে আমরা এটাকে রেডি করে ফেলতে পারি এবং করে ডেলিভারিও করে দিতে পারি তার রিকোয়ারমেন্ট অনুযায়ী। এবার ধরুন কেউ একজন ছাত্র একটা ইঞ্জিনিয়ারিং সম্বন্ধে জানতে চাইছে যে এটা ইঞ্জিনিয়ারিং পড়বো কি পড়বো না, বা এই বায়োটেকনোলজি সাব সাবজেক্টটা কীরকম, বা আমি বায়োটেকনোলজি পড়তে গেলে আমার এই এই কী কী কোয়ালিফিকেশান দরকার, ও সম্পূর্ণ আমাকে গাইড করে দেবে, ঠিক আছে, সম্পূর্ণ গাইড মানে। এবং আমি ধরুন আমি এখান থেকে যেমন বলছি আমি এখান থেকে দার্জিলিং যেতে চাই, আমি কীরমভাবে যেতে চাই যাবো, ঠিক আছে, সেটা গাইড করে দেবে। এটা শুধুমাত্র আপনি তো একটা ভাষা দেখলেন, আমি অন্যান্য ভাষাতেও কথা বলতে পারি। একজন লোক একজন বাইরে থেকে এসছে, এসে কলকাতা এয়ারপোর্টেতে এসে একজন কারোর সাথে কথা বলতে পারছে না, ঠিক আছে, সে তার ভাষাতে ওর সঙ্গে ইন্টারাক্ট করে কথা বলে জানতে পারবে যে কীরমভাবে যাব আমি। সে হয়তো কলকাতাতে নেবে, সে কলকাতায় নেমে একটা হয়তো হাওড়ায় যেতে চায়, হাওড়া রেলওয়ে স্টেশনে যেতে চায়, সেখান থেকে ট্রেন ধরতে চায় একজন, ঠিক আছে, তো সে কীভাবে যাবে হাওড়া রেলওয়ে স্টেশন, ও ওকে বলবে, ওকে পুরো গাইডলাইন দিয়ে দেবে হাওড়া রেলওয়ে স্টেশন কীভাবে কলকাতা এয়ারপোর্ট থেকে যেতে হবে, ঠিক আছে। তো এরকম বিভিন্ন অ্যাপ্লিকেশান আছে, আরও অ্যাপ্লিকেশান আমি আপনাকে আরও বলে দিতে পারি। যেমন ধরুন ওকে যদি আমি কোনো একটা শপিং মলে ফিট করে দিই, শপিং মলে শপিং মলেতে গিয়ে ও বলবে যে আমি যে শাড়িটা পরে আছি এই শাড়িটা, ধরুন এই শাড়িটা যেটা পরে আছি আপনারা দেখলেন, ঠিক আছে, ওই শাড়িটার দাম বললাম, আমি যে শাড়িটা পরে আছি এই শাড়িটার দাম পাঁচ হাজার টাকা কি ছ হাজার টাকা, এটা কিনতে গেলে আপনি শোরুমেতে যান, এটাকে বুক করতে পারেন, লাইক that. So এইরকম ধরনের বেশ কিছু জিনিসপত্র আমরা সমস্ত যা যা আছে আমরা এইগুলোকে এখানে ইনবিল্ড করার চেষ্টা করছি। এবং এখনও পর্যন্ত আমি আমি আমার প্যাশান এটা, আমি এর আগে অন্যান্য অনেক রোবট বানিয়েছি, এটা আমি হিউম্যানয়েডে ফার্স্ট কাজ করলাম, হিউম্যানয়েড ফার্স্ট আমি নিয়ে এলাম মার্কেটে। এবং আমি মনে করি ওয়েস্ট বেঙ্গলের বুকে বা ভারতবর্ষে খুব কমই হিউম্যানয়েড হয়েছে, হয়ে থাকলেও এই যে ফেস মুভমেন্ট, এরপরে আমি আই মুভমেন্ট বা পুরো একদম gesture of the human beings আমি কমপ্লিট করব, ঠিক আছে, এবং সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে।
এ কি হাঁটাচলা করতে পারবে?
দেখুন হাঁটাচলা করাটা বিশাল কিছু ব্যাপার না, আমি হাঁটাচলা কিছুই না, নিচে একটা মোটর লাগিয়ে দিলেই হাঁটাচলা করতে হবে, একটা মোটর উইথ হুইল লাগিয়ে দিলে, অ্যাকচুয়ালি সমস্ত রোবটগুলো মোটর এবং হুইল লাগিয়ে দিয়ে সেগুলো হাঁটাচলা করে। আপনি এখানে আর্ম মুভমেন্ট ওই মুভমেন্টের জন্য বলছেন, ও যদি বলেন যে একটা নমস্কার করানোর কথা, আমি নমস্কারও করিয়ে দিতে পারবো, ঠিক আছে। সেটা নির্ভর করছে ধরুন একটা অর্গানাইজেশন, তার কি রোবট দরকার, কি অ্যাকচুয়াল তার রিকোয়ারমেন্ট, আমি সেই অনুযায়ী তাকে সেটা বানিয়ে দেবো। ইভেন আমি ওর এখনও নামও রাখিনি, কিন্তু আমি এইটা আমি আমি অধ্যাপনা করি জেএস কলেজ অফ ইঞ্জিনিয়ারিং, ওখানকার ডিন আর এন ডি এবং ইসি ডিপার্টমেন্টের প্রফেসর, এবং আমি এআইসিটি আইডিয়া ল্যাবে কোঅর্ডিনেটর, আমি এই রোবটটাকে ওখানেই রেখে দেবো এবং এরপরে যারা যারা যা কেউ কেউ করাতে চাইলে আমাদেরকে পুরোপুরি আমাদের হেল্প নিতে পারেন বা আমাদের সাথে কোলাবোরেট করে করতে পারেন, বা তারা যদি রেডি করে রেডিমেড চায়, আমি তাদের ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেনগুলো আমরা নেব, তাদের কোশ্চেনারিজগুলোকে এক জায়গায় করে এই রোবটের মধ্যে ফিট করে দেবো। তারা কী কোশ্চেনের কী অ্যান্সার চায় সেটা তাদের অর্গানাইজেশনই বলতে পারবে এবং সেই অনুযায়ী ও পুরোপুরি অ্যান্সার দেবে। এইরকমভাবে আমি এই জিনিসটাকে তৈরি করতে চাইছি। সব থেকে বড় যে ইউএসপি যদি বলতে পারেন এই রোবটটা, সেটা হচ্ছে আমরা হিউম্যান ক্লোন বানিয়ে দেবো। হিউম্যান ক্লোন, যে কোনো মানুষ না থাকলেও সেই মানুষকে আমি এখানে প্রেজেন্ট করে রাখবো। Immortality of the human beings, তার পয়েন্ট অফ ভিউতে আমি বলতে চাইছি।
কি নাম?
এআই বেসড, অবশ্যই এআই বেসড। আমাদের মানুষ, এআই মানুষের থেকে বড় হতে পারে না। কৃত্রিম বুদ্ধিমত্তা কৃত্রিমই, ঠিক আছে, রিয়াল নয়। তো আমাদের বুদ্ধিমত্তা, আমি যেটা ওকে শেখাবো ও সেটাই বলবে। এবার আমার, হ্যাঁ, আমার শেখার পরিধিটা যতটা, ওর শেখার পরিধিটা অনেকটা বেশি, সেইখানে আমরা হেরে যাব। আমাকে যদি এখন কেউ জিজ্ঞেস করে, এক্ষুনি কেউ জিজ্ঞেস করে যে একটা খুব বড় একটা কোনো কঠিন কোশ্চেন বা কোনো একটা সায়েন্টিফিক নেম কি, আমি হট করে বলতে পারবো না। কিন্তু ওর কাছে ওই সেভেন ওইটা স্টোরেজ আছে, ও অটোমেটিক।